তো বলো, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে লাটাগুড়ি। তো কিছু সেটিং মোবাইলের সম্বন্ধে জানার ছিল, তো এই বোনের বাড়িতে আসলাম সেটিং শেখার জন্য। তো ভাইটা আমাকে ভালো করে শিখে দিল। তো সবাই পাশে থেকো, আমারও পাশে থেকো, বোনটারও পাশে থেকো।
আমি যা কষ্ট করছি এই বোনের বাড়ি খুঁজতে, মানে পাহাড় জঙ্গল পর্বত পার করে তারপরে এই বুনুর কাছে আসছি। তাই ধন্যবাদ, বুনু আমাকে সব কিছু বুঝাই দিল, সব বুঝে গেলাম।
আমি লাটাগুড়ি থেকে আসছি, আর আমার ফেসবুকে কিছু সেটিং প্রবলেম ছিল, সেই সেটিংটা করানোর জন্য তো এখানে যে ভাই আসে, মানে প্রিয়াঙ্কার হাজবেন্ড, তো ওই ভাই সব সেটিং ঠিক করে দিল, খুব ভালো লাগলো।
এই দুটো দিদি অনেক দূর থেকে আসছে, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, এখন বাজে 9:30। তো দিদিরা কোথা থেকে আসছে বলো?
আমি আসছি উত্তরকন্যা থেকে, শিলিগুড়ি উত্তরকন্যা থেকে। আমি আসছি উত্তরকন্যা। তো এই মোবাইলের সেটিং দেখাতে আসছি। তো এই দিদি খুব ভালো, দাদাও খুব ভালো।
আমার বাড়ি ফাটাপুকুর, আমি ফাটাপুকুর থেকে আসছি। বোন আর ভাই মিলে আমার সেটিংস ঠিক করে দিল খুব সুন্দরভাবে। তো তোমরা সবাই বোনের পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের
হচ্ছে মাথাভাঙা, তো আমি আজকে দিদির বাড়িতে আসছি, দিদি খুব ভালো করে বুঝিয়ে দেয়।